আসসালামু আলাইকুম, আমি এসএম সুইট ইসলাম নিপু, প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি। এখন বাজে রাত্র 1টা, আর এই সময় আমি এসেছি কিছু কথা বলার জন্য। আর কথাগুলো হচ্ছে এইটা, আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে আছেন, কেএল সেন্টার, হামদুয়া, ইন্ডিয়া জামে মসজিদ এবং কেএলের আশেপাশে এবং মালয়েশিয়াতে যে কোনো প্রান্তে আপনারা কেএল সেন্টার, এখানে কেএল সেন্টারে হামদুয়া এক সব জায়গা থেকে আপনারা সবাই বিরতি থাকবেন। এখানে কিছু কিছু মানুষ আছে, দেখবেন নাম্বার দিয়ে রাখে হেডলাইনে, এরা সম্পূর্ণ, এরা কোনো মেয়ে মানুষ নয়, এরা সব হচ্ছে ছেলে মানুষ। এরা আপনাদের সাথে প্রতারণা করে, আপনাদের রুমে নেয়, নিয়ে ব্ল্যাকমেইল করে, ব্ল্যাকমেইল করে আপনাদের টাকা পয়সাগুলো আত্মসাৎ করে। তো এই জন্য আজকে আমি আপনাদের জন্য এসেছি। আর ভালো লাগলে আপনারা আমাদের ভিডিওটা একটু প্লিজ সবাই শেয়ার করবেন, এই ভিডিওটা যাতে সকল প্রবাসী ভাইরা দেখতে পারে, যাতে আমার প্রবাসী ভাইরা যেন এরকমের বিপদে না পড়ে। এবং সবাই আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে আমাদের এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, মোস্ট welcome. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।